স্যার, বারমুডা ম্যাপে একটা হ্যাকার আগুন লাগিয়ে দিয়েছে, সব বড় বড় ইউটিউবাররা লাইভ স্ট্রিম করেছিল, সব ফেসে গিয়েছে। বট এফএফ, যাও সব ইউটিউবারদের তুমি বাঁচাও। কিন্তু স্যার, ওরা যদি আমায় বট ভেবে মেরে দেয় তখন কি হবে? দাঁড়া, ওদের সামনে গিয়ে বলবি বিগ ফ্যান স্যার, তাহলে ওরা আর তোকে মারবে না। Hello sir, big fan sir, Gyan Sujan আর সুব্রত ভাই, আমার সাথে চলো, আমি তোমাদের বাঁচাবো। কিরে হ্যাকার, তোর তো দেখেই ফেটে যাচ্ছে। আমার বট সব বড় বড় ইউটিউবারদের বাঁচিয়ে নিচ্ছে, তুই তো হ্যাক লাগিয়েও কিছু ছিঁড়তে পারলি না। হ্যাঁ, সবাইকে বাঁচাবো।
আরে আরে, আজ্জু ভাই সুনিতাকে পিকে রেখে পালিয়েছে, সুনিতাকে কেউ বাঁচিয়ে নাও।
আরে দাঁড়া, বট এফএফ। চলো সুনিতা, আমি তোমাকে বাঁচাতে এসেছি।
আরে দাঁড়া, আমি এখন বান্ডেল পরে নেই।
তো কি হয়েছে, আমিও বান্ডেল পরে নেই। এই, কেউ গুলি চালাবে না, আমি সুনিতাকে বাঁচিয়ে নিয়েছি। আরে কি করলি বট এফএফ, বিনা বান্ডেলে সুনিতাকে উঠিয়ে নিয়ে চলে আসলি। <laughs> I like it, তোমার বাঁচানোর স্টাইলটা আমার খুব পছন্দ হলো, খুব মজা লাগলো। কি করে তোকে বলবো তুই যে বেকার, আয়না সাথে খেলবো তা হবে না আর। কি ব্যাপার, কি চাই এখানে? ডায়েরি লেখাতে এসেছি, মিসিং আইডির। একটা মেয়ে দুদিন আগেই আমার ফ্রেন্ড হয়েছিল, তারপর তার অ্যাকাউন্টের কোনো খোঁজ পাওয়া যায়নি। দেখি ছবি দেখি মেয়েটার। আপনি কে হন এর? বন্ধু। কিরম বন্ধু? মানে র্যাঙ্কেডে একসঙ্গে র্যাঙ্ক পুশ করা বন্ধু নাকি গ্রুপে গল্প করা বন্ধু? ফোনটা দিন একটু দেখি, দাঁড়ান একটু দেখি। না, আমাদের ফ্রেন্ডে তো এরকম মেয়ে জোটে না, আমাদের দেখেই আনন্দ, বুঝলেন তো। মেডিকিটার গ্রানাইট থাকে যদি রেয়ার বান্ডেল দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা গ্লুয়াল পাবেন। গ্লুয়াল গ্লুয়াল দাদা, গ্লুয়াল গ্লুয়াল।
আমার কাছে নাই গো দাদা ছোট গ্লুয়াল, আমার কাছে পাবে শুধু বড় গ্লুয়াল। আল আল।